পাউরুটি দিয়ে এইভাবে একবার মিষ্টি বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। আর সেই পাউরুটি কিন্তু যদি হয় যে এরকম একটা সিচুয়েশান আসে যে ডেটটা ক্রস করে যাচ্ছে, ওই পাউরুটিগুলো হয়তো ফেলে দিতে হবে। আমি কিন্তু সেইভাবেই করেছি। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি পাউরুটি দিয়ে কিভাবে মিষ্টিগুলো বানিয়েছি। পাউরুটিগুলো বাঁচাতেও পেরেছি, মানে ডেটটাও ওভার হয়ে যায়নি আর মিষ্টিটাও কিন্তু অপূর্ব হয়েছিল। তার জন্য কি নিয়েছি, 2 টেবিল স্পুন ভর্তি ভর্তি ডেসিকেটেড কোকোনাট, কিছু নিয়েছি পেস্তা 10-12 কোয়া, 10-12টা পেস্তা, এক মুঠ মতন কাজু বাদাম, আর 15 থেকে 20টা মতন নিয়েছি আমি আমন্ড। নিয়ে সবগুলোকে মিক্সিতে দিয়ে একবার একটুখানি ঘুরিয়ে নিতে হবে। তাতে যদি একদম গুঁড়োও হয়ে যায় তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই, তবে দুই একটা বড় বড় ছিল সেটাকে কিন্তু আমি সাইড করে নিয়েছি। এরপর 2 চামচ মতন আটা নিয়েছি, আর তাতে নর্মাল জল দিয়ে গুলে আঠার কাজ করবে এরকম তৈরি করে রেখে দিয়েছি। এই স্যালারিটা দিয়ে কিন্তু মানে এই আটার গোলাটা দিয়ে কিন্তু আমি মানে আঠার কাজ করাবো। তো দেখবো আমি কিভাবে আঠার কাজটা করেছি এটা দিয়ে। এরপরে পাউরুটির সাইডগুলো কেটে নেব। আমি ব্রাউন নিয়েছি, চাইলে আপনারা এমনি নর্মাল আটার পাউরুটিও নিতে পারেন। আমি ব্রাউন ব্রেড নিয়েছি। তো এবারে সাইডগুলো কেটে ফেলে দেবো না, কিন্তু ওগুলো ব্রেড ক্রাম করে রেখে দেবো, যাতে সন্ধেবেলা কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে ব্রেড ক্রাম দিয়ে খেতে পারি। এরপরে পাউরুটিগুলো সাইডে রেখে দিয়ে বাদাম আর নারকেলের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা একটা বাটির মধ্যে নিয়ে 4 স্পুন আমি নিয়েছি আমুল দুধ, ভালো করে মিশিয়ে নিয়ে ওই টিস্পুনে করেই মানে দুধ জাল দিয়ে, লিকুইড দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো, উপরে সর পড়া ছিল, সেই সর সমেত কিন্তু আমি মোটামুটি 2 থেকে 3 স্পুন নিয়েছি। নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, সর দিয়েও দিয়েছি, তার জন্য বনটা ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এইবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা পুর তৈরি হয়ে গেল। এটা এবারে সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নেব পাউরুটিগুলো যে সাইড কেটে রেখেছিলাম, এগুলো ভালো করে বেলে একদম পাতলা করে নিতে হবে। একটু মানে কয়েকদিন হয়ে গেছিলো, 3-4 দিন হয়ে গেছিলো পাউরুটিগুলোর বয়স, তো এই কারণে একটু শক্ত হয়ে গেছিলো, একটু আমাকে প্রেস করে চ্যাপটা করে নিতে হয়েছে। এবারে একটা পাউরুটির একটা প্রান্তরে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি, আর আরেকটা যে অপর যে পার্টটা সেটাতে কিন্তু ওই যে আঠার কাজ করবে বলেছিলাম, আটা গুলে রেখেছিলাম, ওই আটা গোলাটা দিয়ে দেবো। দিয়ে জুড়তে, মুখটা জুড়তে খুব সাহায্য হবে, চট করে ভাজার সময় বা রসে ডোবানোর সময় খুলে যাবে না, এই কারণেই এই পার্টটা খুব জরুরি। এরপরে দেখুন ভালো করে রোল করে নিয়েছি। এরপর যে পাউরুটির রোলটার মুখের এ প্রান্ত আর ও প্রান্ত থেকেও যেন পুরটা না বেরিয়ে যায়, ওখানেও কিন্তু আমি অল্প করে আটার গোলাটা দিয়ে একটু স্প্রেড করে রেখে দিয়েছি। তো এইভাবে করে সমস্ত রোল তৈরি করে নিয়ে তারপরে আমি চিনির শিরাটা বানিয়ে নেব, মানে চিনি বা মিছরি। আমি মিছরি ইউজ করেছি, আপনারা চিনি দিলে চিনির শিরাটাও বানিয়ে নিতে পারেন। হাফ কাপ মিছরির জন্য 1 কাপ জল নিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে চিটচিটে একটা শিরা তৈরি করে নিতে হবে। এগুলো সাইডে রেখে দিলাম। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায় আর আপনারা ভিডিওটা এনজয় করতে পারেন। আর এইভাবে বানিয়ে যদি খান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না সত্যি কি ভালো লেগেছিল। সত্যি কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিল। 2 চিমটি মতন দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, যেই একটু চিটচিটে হবে এবারে এই সিরাপটা মানে সুগার সিরাপটা কিন্তু ঢেলে রেখে দেবো একটা বলে, যেটাতে আমি সেট করতে দেবো। প্যানটাকে ধুয়ে আবারও আঁচ দিতে বসিয়ে দিলাম। 2 থেকে 3 টেবিল স্পুন, খুব বেশি তেল কিন্তু দিতে হবে না, চাইলে আপনারা ঘিয়েও ভাজতে পারেন। আমি সাদা তেলে ভেজেছি, একদম শ্যালো ফ্রাই, একটু রোলটা মানে রোল তো ঘুরিয়ে ঘুরিয়ে শ্যালো ফ্রাই করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। খুব কম সময় কিন্তু বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে যাবে। অবশ্যই গ্যাসটা লো টু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাই হিট দিলে পুড়ে যাবে কিন্তু। তো এরপরে আমি একটা যখন ভাজা হয়ে যাবে একটা ডিশের মধ্যে টিস্যু পেপার, কিচেন টিস্যু দিয়ে তার উপরে তুলে নেবো, যাতে যেটুকু তেল এক্সট্রা আছে ওটাও যেন টিস্যু পেপারটা সোক করে নেয়। পুরোটা ভাজা হয়ে গেলে এরপরে আমি ওই যে সিরাপটা বানিয়ে রেখেছিলাম, সুগার সিরাপটা, ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে জাস্ট একটুখানি রোল করে ঘুরিয়ে নিয়ে রেখে দিলেই কিন্তু একেবারেই হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক তো করবেন, ভালো লাগলে, না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের যারা আমরা ভিডিও তৈরি করি যথেষ্ট কষ্ট করেই করতে হয়, তো এই আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক উদ্বুদ্ধ করে, অনেক এগিয়ে যেতে সাহায্য করে, মানে নতুন নতুন ভিডিও করার ইন্সপায়ার্ড হই আমরা আর কি। তো দেখুন তেল সোক করেই নিয়েছে টিস্যু পেপার। এরপর আমি যেটাতে আর কি রাখবো, সেট করতে দেবো, ঠিক এইভাবে হাত দিয়ে হোক, স্পুন দিয়ে হোক বা চিমটে দিয়ে যা দিয়েই পারেন না কেন একটু ঘুরিয়ে নিতে হবে, রোল করিয়ে নিতে হবে। জাস্ট ওরমভাবে ঘুরিয়ে নিলেই একেবারেই হয়ে যাবে। যেটুকু শোক করবে ইয়ের মিষ্টিটা এত সুন্দর খেতে হবে, না তুলতুলে নরম হয়ে যাবে আর না একদম মানে কুড়মুড়ে থাকবে, এত ক্রিস্পিও থাকে আবার জুসিও থাকে, খুব সুন্দর লাগে খেতে। এরপরে ওই যে আমি সবসময় বলি, দেখতে যাতে ভালো লাগে সেটাও ভীষণ জরুরি। তো এর জন্য আমি 5-6টা মতন পেস্তা বাদামকে সাইড করে রেখে দিয়েছিলাম, ওটাই একটু গুঁড়িয়ে নিয়েছি, মানে জাস্ট গুঁড়ো করে নিয়েছি, চাইলে আপনারা গ্রেট করেও নিতে পারেন। দিয়ে এই বাটিটার মধ্যে রাখা অবস্থাতেই, মানে এটা কিন্তু আমি আধ ঘন্টা মতন এইভাবে মানে মিষ্টির সিরাপটায় ডুবিয়ে রেখে দেবো, তাতে ভালো করে মিষ্টিটা সোক করে নেবে। তারপর কিন্তু আমি পরিবেশন করব। তার আগে গার্নিশ করে দিলাম পেস্তা বাদাম দিয়ে, পেস্তার কুচি দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর এরপরে কিন্তু সুন্দর করে আমি একটা প্রেজেন্ট করব, একটা ডিশে নিয়ে সাজিয়ে গুছিয়ে এইভাবে করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন। আধ ঘন্টা পরে একদম সুন্দর করে সাজিয়ে উপস্থাপন করলাম। আর উপর থেকে আরও একটু শিরা, যেটা সিরাপ ছিল আর কি, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে।
ব্যাস ব্যাস, আর হয়ে গেছে।
আপনারা এইভাবে বানিয়ে খেয়ে জানাবেন। Thank you.